দীঘা থেকে ফেরার সমস্ত ট্রেনের সময়সূচি সহ সমস্ত তথ্য। দীঘা থেকে যে সমস্ত ট্রেন যাত্রা শুরু করে সেই ট্রেনগুলোকে তিন ধাপে ভাগ করেছি। এক, সুপারফাস্ট ট্রেন, দুই, মেল বা এক্সপ্রেস, তিন, লোকাল বা প্যাসেঞ্জার ট্রেন। সর্বপ্রথম সুপারফাস্ট এক্সপ্রেস এক দুই আট পাঁচ আট দীঘা হাওড়া তাম্রলিপ্ত এক্সপ্রেস। এই ট্রেনটি দীঘা থেকে ছাড়ে প্রতিদিন সকাল দশটা পঁয়ত্রিশে এবং সেই দিন হাওড়া পৌঁছায় দুপুর একটা পঞ্চান্নতে। এই ট্রেনের ভাড়া জেনারেল নব্বই টাকা, সেকেন্ড সিটিং একশো পাঁচ টাকা, এসি চেয়ার কার তিনশো পঁচাত্তর টাকা। বাকি তথ্য স্ক্রিনে আছে, দেখে নিন। শূন্য দুই আট চার আট দীঘা সাঁতরাগাছি স্পেশাল। এই ট্রেনটি দীঘা থেকে ছাড়ে শনিবার দুপুর একটা দশে এবং সেই দিন সাঁতরাগাছি পৌঁছায় বিকেল চারটা পঞ্চাশে। এই ট্রেনের ভাড়া জেনারেল নব্বই টাকা, সেকেন্ড সিটিং একশো পনেরো টাকা। বাকি তথ্য স্ক্রিনে আছে, দেখে নিন। শূন্য দুই আট নয় আট দীঘা সাঁতরাগাছি স্পেশাল। এই ট্রেনটি দীঘা থেকে ছাড়ে রবিবার দুপুর একটা দশে এবং সেই দিন সাঁতরাগাছি পৌঁছায় বিকেল চারটা পঞ্চাশে। এই ট্রেনের ভাড়া জেনারেল নব্বই টাকা, সেকেন্ড সিটিং একশো পনেরো টাকা। বাকি তথ্য স্ক্রিনে আছে, দেখে নিন। দুই দুই আট আট নয় দীঘা পুরী সমুদ্রকন্যা এক্সপ্রেস। এই ট্রেনটি দীঘা থেকে ছাড়ে রবিবার বিকেল পাঁচটা পঁচিশে এবং পরের দিন পুরী পৌঁছায় রাত্রি দুটো পঞ্চান্নতে। এই ট্রেনের ভাড়া জেনারেল একশো নব্বই টাকা, স্লিপার তিনশো পঞ্চান্ন টাকা, থার্ড এসি নশো পঁচিশ টাকা, সেকেন্ড এসি বারোশো পঁচানব্বই টাকা। দুই দুই আট সাত তিন দীঘা বিশাখাপত্তনম সুপারফাস্ট এক্সপ্রেস। এই ট্রেনটি দীঘা থেকে ছাড়ে প্রতি শুক্রবার বিকেল পাঁচটা পঁচিশে এবং পরের দিন বিশাখাপত্তনম পৌঁছায় সকাল আটটায়। ট্রেনটির ভাড়া জেনারেল দুশো পঁচাত্তর, স্লিপার চারশো নব্বই, থার্ড এসি বারোশো পঁচাশি, সেকেন্ড এসি আঠারোশো পঁচিশ।
দুই দুই আট নয় আট দীঘা হাওড়া কান্ডারি এক্সপ্রেস। এই ট্রেনটি দীঘা থেকে ছাড়ে প্রতিদিন সন্ধ্যা ছয়টা পঁচিশে এবং সেই দিন হাওড়া পৌঁছায় রাত্রি নয়টা পঁয়তাল্লিশে। ট্রেনটির ভাড়া জেনারেল নব্বই টাকা, সেকেন্ড সিটিং একশো পাঁচ টাকা, এসি চেয়ার কার তিনশো পঁচাত্তর টাকা। দ্বিতীয় মেল বা এক্সপ্রেস। শূন্য তিন চার ছয় ছয় Digha Malda town special express. এই ট্রেনটি দীঘা থেকে ছাড়ে রবিবার সকাল পাঁচটায় এবং সেই দিন মালদা টাউন পৌঁছায় সন্ধ্যা ছয়টায়। ট্রেনটির ভাড়া জেনারেল দুশো টাকা, স্লিপার চারশো পঞ্চান্ন টাকা, থার্ড এসি বারোশো পঁয়ত্রিশ টাকা। এক তিন পাঁচ শূন্য পাঁচ দীঘা আসানসোল অসংরক্ষণ এক্সপ্রেস। এই ট্রেনটি দীঘা থেকে ছাড়ে রবিবার দুপুর দুটো তিরিশে এবং সেই দিন আসানসোল পৌঁছায় রাত্রি দশটা পনেরোতে। ট্রেনটির ভাড়া জেনারেল একশো তিরিশ টাকা। এক পাঁচ সাত দুই এক দীঘা নিউ জলপাইগুড়ি পাহাড়িয়া এক্সপ্রেস। এই ট্রেনটি দীঘা থেকে ছাড়ে শনিবার বিকেল পাঁচটা পঁচিশে এবং পরের দিন নিউ জলপাইগুড়ি পৌঁছায় সকাল নয়টা পাঁচে। ট্রেনটির ভাড়া জেনারেল দুশো পঁচিশ টাকা, স্লিপার চারশো দশ টাকা, থার্ড এসি এগারোশো দশ টাকা, ফার্স্ট ক্লাস এসি ছাব্বিশশো ষাট টাকা। এক তিন চার এক সাত দীঘা মালদা টাউন এক্সপ্রেস। এই ট্রেনটি দীঘা থেকে ছাড়ে বৃহস্পতিবার রাত্রি এগারোটা পঞ্চান্নতে এবং পরের দিন মালদা টাউন পৌঁছায় দুপুর পাঁচটা পঁচিশ। ট্রেনটির ভাড়া জেনারেল দুশো টাকা, স্লিপার তিনশো ছেষট্টি টাকা, থার্ড এসি নশো নব্বই টাকা।
তৃতীয় এএমইউ বা প্যাসেঞ্জার ট্রেন শূন্য আট এক তিন ছয় দীঘা পাঁশকুড়া ইএমইউ প্যাসেঞ্জার। এই ট্রেনটি দীঘা থেকে ছাড়ে প্রতিদিন ভোর পাঁচটা পঁয়তাল্লিশে এবং পাঁশকুড়া পৌঁছায় সকাল আটটা পনেরোতে। ট্রেনটি প্রতিদিন সাঁতরাগাছি পর্যন্ত চলে। ট্রেনটির ভাড়া জেনারেল তিরিশ টাকা। শূন্য আট এক তিন আট দীঘা পাঁশকুড়া ইএমইউ প্যাসেঞ্জার। এই ট্রেনটি দীঘা থেকে ছাড়ে প্রতিদিন সকাল ছয়টা পঞ্চাশে এবং পাঁশকুড়া পৌঁছায় সকাল নয়টা পনেরোতে। ট্রেনটির ভাড়া জেনারেল তিরিশ টাকা। শূন্য আট এক চার শূন্য দীঘা মেছেদা ইএমইউ প্যাসেঞ্জার। এই ট্রেনটি দীঘা থেকে ছাড়ে প্রতিদিন দুপুর বারোটা পাঁচে এবং মেছেদা পৌঁছায় বিকেল তিনটা পাঁচে। ট্রেনটি প্রতিদিন সাঁতরাগাছি পর্যন্ত চলে। ট্রেনটির ভাড়া জেনারেল তিরিশ টাকা। শূন্য আট এক চার চার দীঘা পাঁশকুড়া ইএমইউ প্যাসেঞ্জার। এই ট্রেনটি দীঘা থেকে ছাড়ে বিকেল পাঁচটা পঁচিশে এবং পাঁশকুড়া পৌঁছায় সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশে। ট্রেনটি শুধুমাত্র সোম, মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার চলে। ট্রেনটির ভাড়া জেনারেল তিরিশ টাকা। তথ্যগুলি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দীঘা যাওয়ার সমস্ত ট্রেনের টাইম টেবিল ভিডিও অলরেডি বানানো আছে, সেটা দেখতে পারেন বা প্লেলিস্টে গিয়েও চেক করতে পারেন।